ভবের খেলা, রঙের মেলা, ছাড়তে হবে শখ বাসর। ভবের খেলা, রঙের মেলা, ছাড়তে হবে শখ বাসর। আসল পুঁজি আছে কি তোর, ভেবে দেখ না মন একবার। ভবের খেলা, রঙের মেলা, ছাড়তে হবে শখ বাসর। মিছে ভবের ছল চাতুরি, মলিন বিছানা, ডাক দিলে হায় মালিক তোরে, যাইবি রে মনা। মিছে ভবে ছল চাতুরি, মলিন বিছানা, ডাক দিলে হায় মালিক তোরে, যাইবি রে মনা। কি করবি ওই সাধের প্রাসাদ, টাকারও কারবার। ভবের খেলা, রঙের মেলা, ছাড়তে হয়।